আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আজ আমরা ইতিহাসের সেই সন্ধিক্ষণের কথা জানব যেখানে কৌশল, সাহস ও ঈমান পৃথিবীর সর্বশ্রেষ্ঠ পরাশক্তিকে পরাজিত করেছিল। এই মহাযুদ্ধের নায়ক হলেন হজরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু, যার উপাধি স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম দিয়েছিলেন, সাইফুল্লাহ, অর্থাৎ আল্লাহর তরবারী। ছয়শো উনত্রিশ খ্রিস্টাব্দ, এটি ছিল মদিনার জন্য এক চরম চ্যালেঞ্জের সময়। রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের একজন দূতকে বাইজান্টাইন রোমান সাম্রাজ্যের সীমান্তের বোসরা অঞ্চলের শাসক শারবিল বিন আমরু আল গাসানি চরম নিষ্ঠুরভাবে হত্যা করে। এটি কেবল এক দূতনৈতিক হত্যাকাণ্ড নয়, এটি ছিল ইসলামের প্রতি সরাসরি ঘৃণা এবং মদিনার ক্ষুদ্র রাষ্ট্রের প্রতি রোমানদের চরম ঔদ্ধত্যের প্রকাশ। এই ঔদ্ধত্যের জবাব দিতেই রাসূলের মহান নেতৃত্বে সামরিক অভিযানের নির্দেশ দিলেন। মদিনা থেকে প্রস্তুত হল মাত্র তিন হাজার নির্ভীক জানবাজ। এই যুদ্ধের প্রধান প্রতিপক্ষ ছিল বাইজান্টাইন রোমান সাম্রাজ্য। তাদের সৈন্য সংখ্যা ছিল দুই লাখেরও বেশি, যার মধ্যে ছিল খ্রিস্টান আরব গোত্রগুলো এবং রোমান মূল বাহিনীর সুসজ্জিত ডিভিশন। তাদের ছিল ভারী বর্ম, উন্নত অস্ত্র এবং সামরিক প্রশিক্ষণের দীর্ঘ ঐতিহ্য। পক্ষান্তরে মুসলিম বাহিনী ছিল সংখ্যায় নগণ্য এবং তাদের মূল শক্তি ছিল ঈমান ও শাহাদাতের আকাঙ্ক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম যখন সেনাপতিদের নাম ঘোষণা করছিলেন, তার চোখ অশ্রুসিক্ত ছিল, কারণ তিনি জানতেন এই অসম যুদ্ধে তাদের শাহাদাত অনিবার্য। তিনি অত্যন্ত সতর্কতার সাথে নেতৃত্বের স্তরবিন্যাস করলেন। এক, জায়েদ বিন হারিসা, দুই, জাফর বিন আবি তালিব, তিন, আবদুল্লাহ বিন রাওয়াহা। এই তিনজনের ত্যাগ এবং সাহসিকতাই ছিল মুতার যুদ্ধের আসল ভিত্তি। মুতা নামক স্থানে এসে মুসলিম বাহিনী যখন বিশাল রোমান বাহিনীকে দেখল, তারা সম্পূর্ণ হতভম্ব হয়ে গেল। সামনে শুধু সৈন্য, ঘোড়া আর অস্ত্রের ঝলকানি। মুসলিমরা তখন পরামর্শ করলেন এবং সিদ্ধান্ত নিলেন তারা আল্লাহর উপর পূর্ণ ভরসা রেখে বীরত্বের সাথে লড়াই চালিয়ে যাবেন এবং শাহাদাতের জন্য প্রস্তুত থাকবেন। যুদ্ধ শুরু হল। প্রথম সেনাপতি রাসূলের প্রিয় সাহাবী হযরত যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু আনহু হাতে পতাকা নিয়ে সিংহের মতো লড়াই শুরু করলেন। তিনি ছিলেন রাসূলের পালিত পুত্র এবং সবচেয়ে আস্থাভাজন একজন সাহাবী। তিনি একাই রোমানদের সুদৃঢ় ব্যূহ ভেদ করে ঢুকে পড়েছিলেন। তার লক্ষ্য ছিল কেবল ইসলামের পতাকা ধরে রাখা। যতক্ষণ না তার শরীর অসংখ্য আঘাতে ছিন্ন ভিন্ন হয়ে যায়, তার রক্তে রঞ্জিত হয় মুতার মাটি, তিনি এক মুহূর্তের জন্যও থামেননি। তীব্র আঘাতের কারণে তার শরীর এতটাই ক্ষতবিক্ষত হয় যে তার চেহারা চেনার উপায় ছিল না।
তার শাহাদাতের সঙ্গে সঙ্গেই বিদ্যুৎ গতিতে ছুটে এলেন দ্বিতীয় সেনাপতি, রাসূলের চাচাতো ভাই হজরত জাফর বিন আবি তালিব রাদিয়াল্লাহু আনহু। জাফর বিন আবি তালিব ছিলেন তার উদারতা এবং ভালোবাসার জন্য পরিচিত। তিনি রোমানদের চরম আক্রমণের মুখেও পতাকা এক হাতে ধরে রাখলেন। যখন তার ডান হাত কেটে গেল, তিনি সামান্য দ্বিধা না করে পতাকা ধরলেন বাম হাতে। আর যখন বাম হাতও বিচ্ছিন্ন হল, জাফর বিন আবি তালিব তখন দুই হাত হারানো অবস্থায়ও পতাকাটিকে বুকের মাঝে আঁকড়ে রাখলেন। রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম তখন মদিনা থেকে ওহির মাধ্যমে এই দৃশ্য দেখছিলেন এবং ঘোষণা করলেন, আল্লাহ জাফরকে তার দুই হাতের বিনিময়ে দুটি ডানা দান করেছেন, যা দিয়ে সে জান্নাতে উড়ছে। এরপর পতাকা নিলেন তৃতীয় সেনাপতি আবদুল্লাহ বিন রাওয়াহা। তিনি ছিলেন একজন কবি ও চিন্তাবিদ। তিনি নিজেকেই কবিতা আবৃত্তির মাধ্যমে উদ্দীপিত করে চিৎকার করে নিজেকে জিজ্ঞেস করেন, হে নফস, তুমি কেন মৃত্যুকে ভয় পাও? তুমি যদি তাদের মতোই শাহাদাত বরণ না করো, তাহলে তোমার পরিণতি কি হবে? এই আত্মজিজ্ঞাসার মাধ্যমে তিনি নিজের দুর্বলতাকে জয় করেন এবং নির্ভয়ে ঝাঁপিয়ে পড়েন। মাত্র কয়েক ঘণ্টার ব্যবধানে তিনজন প্রধান সেনাপতি শহীদ হলেন। মুসলিম বাহিনী এখন সেনাপতিবিহীন, চরম বিশৃঙ্খলার মুখে। ঠিক সেই মুহূর্তে চরম হতাশার মাঝে মুসলিম বাহিনী এমন একজনকে খুঁজে পেল যার সামরিক প্রতিভা ছিল অদ্বিতীয়। তিনি ছিলেন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় জানতে হবে। খালিদ বিন ওয়ালীদ তখন নতুন ইসলাম গ্রহণকারী। তিনি এই যুদ্ধের মাত্র কয়েক মাস আগে ইসলাম গ্রহণ করেছিলেন। এর আগে উহুদের যুদ্ধে তিনি মুসলিমদের বিরুদ্ধে রোমানদের বিজয় এনে দিয়েছিলেন। মুসলিমরা তার হাতে পতাকা তুলে দিলেন। খালিদের লক্ষ্য এখন আবেগ নয়, বরং সৈন্যদের জীবন বাঁচিয়ে কৌশলী বিজয় অর্জন করা। তিনি দ্রুত পরিস্থিতি বিবেচনা করলেন। সামরিক শক্তির মাধ্যমে এই যুদ্ধ জেতা অসম্ভব। তিনি এক ঐতিহাসিক মনস্তাত্ত্বিক সিদ্ধান্ত নিলেন। তিনি রাতে সম্পূর্ণ মুসলিম বাহিনীর অবস্থান বদলে দিলেন। সামনের সৈন্যদের পেছনে, বামের সৈন্যদের ডানে নিয়ে এলেন। পরদিন সকালে যখন রোমানরা এই নতুন বিন্যাস দেখল, তারা সম্পূর্ণ বিভ্রান্ত হয়ে গেল। তাদের সামরিক গোয়েন্দা তথ্য ভুল প্রমাণ করে তারা ভাবল রাতারাতি মদিনা থেকে আরও বিশাল এক নতুন সাহায্যকারী বাহিনী এসে পৌঁছেছে। রোমানরা ভয় পেল যে তারা ফাঁদে পড়েছে, কারণ তাদের সেনাপতিরা যুদ্ধের সময় এমন পরিবর্তন আশা করেননি। এই মনস্তাত্ত্বিক চাপই ছিল খালিদের প্রথম বিজয়। এরপর খালিদ শুরু করলেন তার নিজের ভয়ঙ্কর ব্যক্তিগত যুদ্ধ। তিনি এতটাই ক্ষিপ্র গতিতে লড়ছিলেন যে সেদিন এক তার হাতে নয়টি তরবারি ভেঙে গিয়েছিল। তিনি কেবল একজন কমান্ডার ছিলেন না, ছিলেন জীবন্ত এক মেশিন। তার বীরত্বে রোমান সেনাপতিরাও স্তম্ভিত হয়ে যায়। তিনি যুদ্ধের গতি বাড়িয়ে রোমানদের উপর মনস্তাত্ত্বিক চাপ সৃষ্টি করলেন।
খালিদ বুঝলেন, রোমানদের আরও বেশি মনসাংস্কৃতিক চাপে ফেলে নিরাপদে সৈন্যদের ফিরিয়ে আনাই এখন চূড়ান্ত বিজয়। তাই দুপুরের দিকে তিনি তার মূল কৌশলটি প্রয়োগ করলেন। তিনি ধীরে ধীরে কৌশলীভাবে পিছু হটতে শুরু করলেন। রোমানদের চোখে এটি মুসলিমদের পরাজয় নয়, বরং একটি ট্র্যাপ। তাদের মনে ভয় ছিল যে খালিদ নিশ্চয়ই তাদের মূল বাহিনীকে গভীর মরুভূমিতে এনে ঘিরে ফেলার চেষ্টা করছে। এই চরম মনস্তাত্ত্বিক ফাঁদে পড়ে রোমানরা সাহস করে পূর্ণ শক্তিতে ধাওয়া করতে পারেনি। খালিদের কৌশল ছিল নিখুঁত। খালিদের অসাধারণ নেতৃত্ব ও কৌশল মুসলিম বাহিনীকে সেই ভয়ানক বিপর্যয় থেকে সম্পূর্ণ নিরাপদে মদিনায় ফিরিয়ে আনল। এই যুদ্ধে মুসলিমরা কৌশলগতভাবে জয়ী হলেন এবং একজন সৈন্যকেও শত্রুর হাতে হারাতে হয়নি। যখন মুসলিম বাহিনী মদিনায় পৌঁছাল, মদিনার কিছু মানুষ ভুলবশত তাদের পলাতক বলছিল। এই ভুল বোঝাবুঝির মাঝেই রাসূলুল্লাহ উঠে দাঁড়িয়ে ঐতিহাসিক ঘোষণা করলেন, খালিদ আল্লাহর তরবারিগুলির মধ্যে একটি তরবারি। সেই দিন থেকে হজরত খালিদ বিন ওয়ালিদ সাইফুল্লাহ নামে পরিচিত হলেন। মুতার যুদ্ধ ছিল একটি প্রতিরক্ষা কৌশল, কিন্তু খালিদের নেতৃত্বের কারণে এটি ইসলামের ইতিহাসিক বীরত্বপূর্ণ বিজয় হিসেবে লেখা আছে। এই যুদ্ধ রোমান সাম্রাজ্যকে বুঝিয়ে দিয়েছিল, ইসলামের নতুন সামরিক শক্তিকে আর তুচ্ছ করা যাবে না। এই কাহিনী থেকে আমরা শিখি, ইমানি দৃঢ়তা এবং মেধা দিয়ে যে কোনো অসম্ভবকেও সম্ভব করা যায়। পরবর্তীকালে এই সাইফুল্লাহ রোমানদের বিশাল সাম্রাজ্যকে ইসলামের কাছে মাথা নত করতে বাধ্য করেছিলেন। এরকম আরও সত্য ও শিক্ষণীয় ঘটনা জানতে আমাদের channel Islamic Tales Bangla subscribe করে পরিবারের সদস্য হয়ে যান এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। আমরা সবাই যেন এই কাহিনীগুলো থেকে শিক্ষা নিতে পারি। আমিন।